আমি যতটুকু জানি ক্রিস্টিয়ানো রোনালদো এটা টেস্ট করেছে এবং তার Biological Age কিন্তু বার্থ এজে থেকে অনেক কম।
জি, জি, জি। যে ওনারা Biological Age বলি আমরা, সেটা বের করার সময় ধরেন আপনার হয়তো কারো বয়স বার্থ এজ হিসেবে, মানে জন্ম তারিখ হিসেবে 35, তার ছেলে হয়তো নর্মালি বেশিরভাগই দেখা যাচ্ছে বাংলাদেশিদের 7 থেকে 10 বছর বেশি, অর্থাৎ ধরেন 35 এর একজনের, তার হয়তো বা Biological Age 40 to 45 এ চলে যাচ্ছে।
ওয়াও! হুম, হুম, হুম।
2-4 জন পাওয়া যাচ্ছে, খুব ভালো পাওয়া গেছে এরকম, খুব মেনটেন করে, জিম করে, মানে খুব অ্যাক্টিভ পারসন, তাদের দেখা গেছে যে বায়োলজিক্যাল এজ এবং বার্থ এজ সমান সমান পাওয়া যায়। বাট বেশিরভাগ ক্ষেত্রেই 7 থেকে 10 বছর বেশি। তার মানে আপনার জন্ম তারিখ হিসেবে বয়স 35 হলেও আপনার শরীরের বয়স বেড়ে গেছে।
একদমই আমাদের দেশের বললেন প্রেক্ষাপট ভিন্ন, কিন্তু আমি যতটুকু জানি ক্রিস্টিয়ানো রোনালদো এটা টেস্ট করেছে এবং তার Biological Age কিন্তু বার্থ এজে থেকে অনেক কম, আমি যতটুকু জানি।
জি, জি, জি। যে ওনারা জি, জি, জি।
সো আমি যেটা বুঝলাম যে এই EW Villa আমাদেরকে একটা পারফেক্ট লাইফস্টাইল এবং পারফেক্ট ওয়েলবিং দিতে পারে, যেটার মাধ্যমে আসলে উন্নত চিকিৎসার মাধ্যমে আমরা আমাদের হেলদি ডায়েট, হেলদি লাইফ সবকিছু লিড করতে পারবো, তাই তো?
হুম, দিতে পারবে। জি, জি, তবে
আমার অনেক ভালো লাগলো এবং অনেক কিছু নতুন নতুন জানলাম। উন্নত চিকিৎসা বিজ্ঞান আসলে এতটাই সুন্দর হয়েছে এবং এই উন্নত চিকিৎসা যে বাংলাদেশে এসেছে সেটা সত্যিই মানে প্রশংসাজনক।
জি। হ্যাঁ।
EW ভিলাতে আমরা আসলে কিভাবে যাব বা কিভাবে খোঁজ পাবো?
হুম। আচ্ছা, নর্মালি EW Villa বাংলাদেশে আমাদের দুটো ব্রাঞ্চ আছে, একটা ধানমন্ডি এবং একটা গুলশানে। এছাড়া আপনি ফেসবুকে যদি স্ক্রল করেন EW Villa আপনি পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটও আছে, এখানে খুঁজলেও আমাদের EW Villa পূর্ণাঙ্গ বিস্তারিত ট্রিটমেন্ট প্রোটোকল যা আছে, ঠিকানা সবই আপনি ওখানে পেয়ে যাবেন।
To book your appointment, call now.